বাংলাদেশে দেড় হাজার কোটি ডলার বিনিয়োগে আগ্রহী সৌদি আরব। ঢাকায় সৌদি রাষ্ট্রদূত ইসা ইউসেফ ইসা আল দুলাইহান রবিবার বিকালে তার দপ্তরে সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে এইসব কথা জানান। সৌদি রাষ্ট্রদূত জানান, সৌদি প্রতিষ্ঠানগুলোই কেবল বাংলাদেশে বিনিয়োগের পরিকল্পনা করছে এমন নয়, বাংলাদেশের বিনিয়োগকারীদেরও সৌদি আরবে বিনিয়োগে উৎসাহিত করা হয়েছে। তিনি বলেন, ওমরা পালনের সুযোগ উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এজেন্টের মাধ্যমে ওমরা ভিসা আবেদন করা যাবে। এছাড়া এবছর হজের বিষয়ে কোনো নির্দেশনা এখনও আসেনি। সৌদি কর্তৃপক্ষ পরিস্থিতি পর্যালোচনা করে সিদ্ধান্ত নেবে। সৌদি রাষ্ট্রদূত বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ও বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকীতে পবিত্র দুই মসজিদের হেফাজতকারী সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ এবং যুবরাজ মোহাম্মদ বিন সালমানের শুভেচ্ছা বার্তা পাঠানোর কথা উল্লেখ করেন। তিনি বলেন, এবছর একই সঙ্গে দুটি উল্লেখযোগ্য অনুষ্ঠান উদযাপন করছে বাংলাদেশ, যা ইতিহাসে বিরল। এই উপলক্ষে অনেক শুভকামনা বাংলাদেশের জন্য। একই সঙ্গে তিনি বাংলাদেশের স্বাধীনতা ও স্বাধীনতা অর্জনে আপোষহীন সংগ্রাম ও ত্যাগের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা জানান। বাংলাদেশ সৌদি আরব সম্পর্ক প্রসঙ্গে সৌদি রাষ্ট্রদূত জানান, গত পঁয়তাল্লিশ বছরে এই সম্পর্ক কূটনৈতিক, রাজনৈতিক সহ সব পর্যায়ে বিস্তৃত হয়েছে। দুই দেশ রোহিঙ্গা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ইস্যুতে একসঙ্গে কাজ করছে। পারস্পরিক সহযোগিতা আছে দেশগুলোর মধ্যে। রাষ্ট্রদূত আরও বলেন, বাইশ লাখ বাংলাদেশি সৌদি আরবে উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। সৌদি আরবে ভিশন দুই হাজার ত্রিশ বাস্তবায়নে তারা কাজ করছেন। উনিশশো তিয়াত্তর সালে আলজেরিয়ায় জোট নিরপেক্ষ সম্মেলনের সময় ও উনিশশো চুয়াত্তর সালে লাহোরে ওআইসি শীর্ষ সম্মেলনের সময় বঙ্গবন্ধু ও সৌদি বাদশাহ ফয়সালের বৈঠকের কথা উল্লেখ করে রাষ্ট্রদূত জানান, দুই দেশের শীর্ষ পর্যায়ের সম্পর্ক ক্রমেই জোরালো হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিগত বছরগুলোতে বেশ কবার সৌদি আরব সফর করেছেন। সৌদি আরবের মন্ত্রীর প্রতিনিধিরাও বাংলাদেশ সফর করেছেন। সৌদি ইমামরাও বাংলাদেশে খুতবা দেওয়ার জন্য আসেন। বাংলাদেশের সৌদি আরবে বিশাল বিনিয়োগ সম্ভাবনার কথা তুলে ধরে রাষ্ট্রদূত জানান, পনেরো বিলিয়ন ডলার বিনিয়োগ বাংলাদেশের জন্য অপেক্ষা করছে। সৌদি আরবে বিনিয়োগকারীদের নতুন গন্তব্য এখন বাংলাদেশ। এর কারণ বাংলাদেশের স্থিতিশীলতা। তিনি বলেন, জ্বালানি, তেল, তরলাকৃতি গ্যাস, নবায়নযোগ্য জ্বালানি, খাদ্যসহ অন্যান্য খাতে সৌদি বিনিয়োগকারীদের আগ্রহ আছে। এক প্রশ্নের জবাবে রাষ্ট্রদূত জানান, বৈশ্বিক অঙ্গনে বাংলাদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিশ্বের অন্যতম সর্ববৃহৎ শান্তিরক্ষী যোগান দিচ্ছে দেশটি। মিয়ানমারের এগারো লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে বাংলাদেশ। তাদের প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার মহানুভবতা অসাধারণ। ভৌগোলিকভাবে বাংলাদেশ গুরুত্বপূর্ণ স্থানে রয়েছে। এক কথায় বিশ্বে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র। সৌদি আরবের শ্রমবাজারে বাংলাদেশিদের সুযোগ প্রসঙ্গে রাষ্ট্রদূত জানান, নিয়োগকারী পরিবর্তনের সুযোগ তৈরি হয় একজন কর্মী তার সুবিধা মতো নিয়োগকারী বদলাতে পারবেন। তিনি রি এন্ট্রির সুযোগ পাবেন, প্রয়োজনে চলেও আসতে পারবেন। সৌদি রাষ্ট্রদূত জানান, বাংলাদেশি কর্মীদের সৌদি আরবে অন্য দেশগুলোর দক্ষ কর্মীদের সঙ্গে প্রতিযোগিতা করতে হচ্ছে। এজন্য তিনি চান দক্ষ কর্মীরা সৌদি আরব যাক। এদেশে দক্ষতা প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে আরও বেশি দক্ষ কর্মী সৃষ্টির জন্য তিনি সংশ্লিষ্টদের অনুরোধ জানিয়েছেন।